হ্যালো বন্ধুরা, এখন বাজে 8:50। তো আমার বরমশাই এইমাত্র এলেন। হ্যাঁ, তো অনেক জল ফেলছিস কেন? জলটা তো ভিজছে। এ বাবা, কত জল ফেলেছে। মানে আমার ছেলে একটার পর একটা তো বদমাইশি ও চলতেই থাকে, কি বলবো। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য ইয়ে করেছি, ভিডিওটা বানাচ্ছি। তো আমার বরমশাই আজকে গেছিল হচ্ছে ক্যান্টিনে, একটা মিলিটারি ক্যাম্পে গেছিল। মানে ওর মাঝে মাঝে তো ডাক্তার, সেখানে আজকে একটা মিলিটারি ক্যাম্পে গেছিল। তো সেখানে আজ মিলিটারি ক্যাম্পে অডিট দেখতে গেছিলো, মানে অ্যাকাউন্টস দেখতে গেছিলো। তো ওইখানে যে ক্যান্টিনে, ওখানে অ্যাকাউন্টস দেখতে গেছিলো। তো ক্যান্টিনে তো অনেক কিছুই পাওয়া এনেছে ও। তো ও ব্যাগ ভর্তি কি কি এনেছে তোমাদের দেখাই। দেখো, সবই ছেলেরই খাবার। এই যে, এই দেখো, এই পিডিয়াশিওরটা এনেছে, তারপরে এই হরলিক্স এনেছে, এই হরলিক্স নাকি আমার জন্য আমায় মোটা করবে। এই মুসলি এনেছে, এই যে একটা এরকম একটা ডাট বিস্কিট এনেছে। আর ওর জন্য একটাই জিনিস নিয়েছে, সেটা হচ্ছে দে দে দে, তা এই যে ট্রিমারটা, এই ট্রিমারটা এনেছে। তো সব কিছু ওখানে হাফ দামে পাওয়া যায় তো, তাই জন্য ক্যান্টিনে গেছে যেহেতু, তো ওখান থেকে নিয়ে এসেছে, বস্তা বয়ে নিয়ে এসেছে। তো আচ্ছা, ভিডিও দেখছি, ভিডিও দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি তো। এরকম তো এই হয়েছে। তো চলো পরে আবার কথা হচ্ছে।